Siliguri পুর নিগমের বাজেট নিয়ে কটাক্ষ করলেন বিরোধীরা। মঙ্গলবার বাজেট পেশ করেন মেয়র গৌতম দেব। আগামী বৃহস্পতিবার বাজেট আলোচনায় অংশ নেবেন কাউন্সিলরেরা। মঙ্গলবার বাজেট পেশের পর বিরোধী দলনেতা অমিত জৈন বলেন, এই বাজেট কাল্পনিক বাজেট। এই বাজেটে শিলিগুড়ির উন্নয়ন হবে না, মেয়র ব্যর্থ।
এই বাজেট আবার একবার যেভাবে তৈরি হয়েছে, এটা মনে হচ্ছে এটা আবার একটা কাল্পনিক বাজেট তৈরি হলো। এই বাজেট দিয়ে শিলিগুড়ি কোনো সার্বিক উন্নয়ন হবে না, কারণ এই বাজেট নিজস্ব টার্গেট কিন্তু অ্যাচিভ করতে পারছে না। আজকে দিনে যে কোনো একটা বাজার তৈরি করতে গেলে যখন রিভাইজড হয়, ফাইভ থেকে টেন পার্সেন্ট যদি তার ডেভিয়েশন হয় তা মানা যায়, কিন্তু বাজেটটা ফিফটি পার্সেন্টই ডেভিয়েশন। তার মানে যত আয় হওয়ার দরকার সে আয় হচ্ছে না, আর খরচের তো আপনি কথাই বাদ দিন, আয় ব্যয় অত যে ব্যবধান হচ্ছে, তার মানে এটা নির্দিষ্ট জানা গেছে যে এই বাজার শিলিগুড়ির জন্য পর্যাপ্ত না, এ দিয়ে কোনো উন্নয়ন হবে না। যেভাবে বাজার তৈরি করা হয়েছিল, ইনি বলেছিলেন যে এইভাবে অত ইনকাম হবে, অত আমরা কিন্তু খরচা করব, কিন্তু সেরকম তো ইনকামও দেখা যাচ্ছে না আর খরচাও দেখা যাচ্ছে না। এটা কিন্তু মানুষের অতিরিক্ত চাপ কর হিসাবে বা নন কর হিসাবে কিন্তু তৈরি হচ্ছে। আজকে দিনে এটা মনে হয়েছে যে মাননীয় মেয়র পরপর কিন্তু ভুল করছেন, তার মানে এটাই যে ইনি ফেল করেছেন। একটা ছাত্র যদি একটা ক্লাসে তিনবার ফেল হয়, তাকে ট্রান্সফার সার্টিফিকেট বের করা হয়, কিন্তু মাননীয় মেয়র সাহেব জানি না ইনি ট্রান্সফার কখন নেবেন। দু
সিপিএম এর পরিষদীয় দলনেতা মুন্সি নুরুল ইসলাম বলেন, এই বাজেটে শিলিগুড়ির কথা নেই, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা রয়েছে। এই বাজেট নির্বাচনী বাজেট।
যখন বাজেটটা পড়ছিলেন, আমার তখন মনে হলো যে এই বাজেটটা কি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাজেট না শিলিগুড়ি রাজ্য সরকারের বাজেট? কারণ হচ্ছে এই বাজেটে শিলিগুড়ির কথা নেই, এই বাজেটের বেশিরভাগটা জুড়ে আছে রাজ্য সরকারের কী কী প্রকল্প শিলিগুড়িতে চলছে, কেন্দ্রীয় সরকারের কী কী প্রকল্প শিলিগুড়িতে চলছে, সেগুলোই নিজেদের প্রকল্প বলে উনি জাহির করতে চায়। আর একটা জিনিস হচ্ছে যে প্রতিবারই বাজেটে একটা উন্নয়নের ফানুস ওড়ানো হয়। এবারও দেখবে গতবার বাজেটে যা ধরা ছিল তার পঞ্চাশ শতাংশ টাকাও উন্নয়নের খাতে খরচ করতে পারছে। ফলে হচ্ছে এই বাজেট একটা দিশাহীন বাজেট। এই বাজেট আমি জানি না উনি ভোটে দাঁড়াবেন কি না, হ্যাঁ, তো সেইভাবে একটা ওই নির্বাচনের আগে মানে কিছু পপুলার কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, এই বাজেটই হলো।
এর।
কাউন্সিলর সুজয় ঘটক বলেন, বাজেটে একই কথা বারবার বলা হয়েছে, এটা দিশাহীন বাজেট।
দেখুন, বাজেটে শিলিগুড়ি কর্পোরেশনের বাজেট বলে এরকম কিছু দেখতে পেলাম না এখনও অবধি। খুব ভালো করে দেখতে হবে, কারণ শুরুটা হয়েছিল দার্জিলিং মেল ও ইয়ে নিয়ে, তার সাথে পৌরসভার বাজেট বরাদ্দের কী সম্পর্ক আমি জানি না। নিঃসন্দেহে দার্জিলিং মেল এখান থেকে শুরু হওয়া উচিত, পদাতিক এখান থেকে চলা উচিত, কিন্তু তার সাথে পৌরসভার হিসেব নিকেশের কী সম্পর্ক আমি জানি না। তো সেটাই চার পাতা প্রথমে, তারপরে অন্তত একই কথা প্রথমে মেয়র একবার বলেছে, তারপরে আবার ডিপার্টমেন্ট ওয়াইজ বলেছে। তা আমরা এখনও অবধি মেয়রের বক্তব্য শুনে সেরকম উল্লেখযোগ্য কিছু খুঁজে পাইনি এবং কোনো দিশা আছে বলেও বাজেটটায় মনে হলো না। এটা যে তিন বছর একটা মেয়র বোর্ড চলার পরে একটা মেয়র বোর্ড করছে সেটা দেখা গেল না। স্পোর্টস, উনিশটা স্পোর্টস নিয়ে করেছি বলে, বিভাগের স্পোর্টস করেছি বলে, শিলিগুড়িতে একটা ক্রীড়া সংস্থা আছে। আচ্ছা, শিলিগুড়িতে মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটা স্কুল আছে বাঘাযতীন পার্ক, আর একটা হিন্দি মিডিয়াম বোধহয় আছে। এই দুটোর অবস্থাটা কি কেউ জানে না। আর একটা স্কুল করবার কথা বলা হয়।
মেয়র গৌতম দেব জানিয়েছেন, শিলিগুড়িকে জাতীয় গুরুত্বপূর্ণ শহর হিসেবে ঘোষণা করা হোক, বাজেট জনমুখী বলে তিনি উল্লেখ করেন।
এটা ঘোষণা করার আমরা দাবি করছি, যেহেতু শিলিগুড়ি নর্থ ইস্টের শুধু গেটওয়ে নয়, একটা ইন্টারন্যাশনাল গেটওয়ে। সুতরাং শিলিগুড়িতে আমরা এটা চাই যে জাতীয় গুরুত্বপূর্ণ শহর হিসাবে শিলিগুড়িকে ঘোষণা করা হোক। আর শিলিগুড়ির যে বৈচিত্র্য, দীর্ঘ পরম্পরা, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্ম, বর্ণর মানুষ এখানে একসাথে সম্প্রতির সাথে বাস করে। এটা সিটি অফ ডাইভার্সিটি, শিলিগুড়িকে আমরা সিটি অফ ডাইভার্সিটি, এটা বৈচিত্র্যের শহর শিলিগুড়ি। এটা যেমন আসানসোল ওরা সিটি অফ ব্রাদারহুড করেছে, আমরা সিটি অফ ডাইভার্সিটি এই প্রস্তাবটা আমরা রাজ্য সরকারের কাছে আমরা পাঠাবো। এছাড়া।